অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। আমাদের দাবি পুরোপুরি পূরণ হবে না ভাইরা আমার। আজকে আগামী দিনে ছাত্রদল, যুবদল, সকল পর্যায়ের নেতৃবৃন্দ, জেলা ছাত্রদলের।
দেশনায়ক তারেক রহমানের মামলায় একজন বিচারক খালাস দিয়েছিল, সেই বিচারক কিন্তু দেশে থাকতে পারে নাই, পারছে? তারা এই বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। প্রধান বিচারপতি একটি রায় দিয়েছিল, অবজারভেশন দিয়েছিল, তাকেও কিন্তু বন্দুকের নল দেখিয়ে দেশটাকে বাধ্য করেছে। বিচার ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করেছে। এটা Mujib court, high court, supreme court না, বাংলাদেশের মানুষ বলতো মজিব কোর্টের বিচার হচ্ছে নাকি পাতানো বিচার করা হতো। আমাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা দেওয়া হয়েছে। প্রিয় ভাইরা, আপনারা কিন্তু সকলেই কষ্ট করেছেন। এই যে কষ্টের ফল আজকে যদি কেউ নষ্ট করতে চায়, সেটি কি নষ্ট হতে দিতে পারি আমরা? আমি সেই জন্য অনুরোধ করবো, অনেকেই অনেক কষ্ট করেছেন, আর কয়টা দিন কষ্ট করতে পারবো না আমরা? আওয়ামী লীগ অনেক নির্যাতন সহ্য করেছেন আপনারা। আমি ভুয়াপুরের মিটিং এ বলেছি, বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী এই সতেরো বছর নির্যাতন নিপীড়ন কষ্ট করে জেল জুলুম খেটে একটি নেতা কর্মী কিন্তু বিএনপি ছেড়ে যায় নাই। বিএনপি প্রত্যেকটি নেতা কর্মী আগুনে পুড়ে যেভাবে স্বর্ণ খাঁটি হয়, লোহা পুড়ে যেভাবে কঠিন শক্তিশালী হয়, বিএনপি প্রত্যেকটি নেতা কর্মী স্বর্ণের মতো খাঁটি এবং ইস্পাতের মতো কঠিন হয়েছেন আপনারা।
বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, রক্তাক্ত বিপ্লব সাধিত হয়েছে। সারা পৃথিবীতে কোন স্বৈরাচারের পতন, কোন ফেসিবাদীর পতন সভ্য দুনিয়ার ইতিহাসে স্বাভাবিক হয়নি। নির্মম হয়েছে, নিষ্ঠুরভাবে পতন হয়েছে। সেই একই উদাহরণ বাংলাদেশে আবার সৃষ্টি হয়েছে। আমি আমার বহু বছর আগের থেকে বক্তৃতা বিবৃতিতে বলতাম, ইতিহাস থেকে শিক্ষা আমরা কেউই নেই না। এদেশে শেখ মুজিবের পতন হয়েছে, তখন তার দলের লোকেরা বলেছিল ফেরাউনের পতন হয়েছে।
এইবার ফেসিবাদ শেখ হাসিনার পতন হয়েছে। বিদেশ থেকে আমার প্রথম অনুভূতি ছিল এদেশ ফেরাউন মুক্ত হয়েছে। পৃথিবীর দেশে দেশে স্বৈরাচারের পতন হয়, ফেসিবাদের পতন হয়, মানুষ মুক্তি পায়। সেই পতনের ইতিহাস যেন আমরা ভবিষ্যতে আমাদের দেশে যাতে কোনো ফেসিবাদের জন্ম না হয় সেভাবেই স্মরণ রাখি। যদি বাংলাদেশে গণহত্যার পরে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আবার মানুষের সামনে রাজনীতি করতে আসে, সেটাকে আপনারা অনুমতি দিবেন? কোন গণহত্যাকারী বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে? তাহলে আপনারা সবাই রাজপথে আন্দোলনে থাকবেন, প্রতিবাদে থাকবেন, উচ্চকণ্ঠে থাকবেন। এদেশের মানুষের সামনে যেন কোনোদিন কোন আওয়ামী বাকশালী শক্তি রাজনীতি করার সাহস না পায়। শত সহস্র শহীদের রক্তের অঙ্গীকার, শত সহস্র শহীদের রক্তের ডাক, এই দেশে কোনোদিন ফেসিবাদী আওয়ামী শক্তি মাথা তুলে দাঁড়াতে পারবে না। নয় বছর নির্বাসনে ছিলাম, কিভাবে ছিলাম আমি জানি। একষট্টি দিন মৃত্যু গুহায় ছিলাম, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবর থেকে বের করেছে আমি জানি। সেই শেখ হাসিনার সেই রকম গুপ্ত এই সমস্ত কুঠুরির রাজনীতি যেন বাংলাদেশে আবার কোনোদিন করার সুযোগ না থাকে, সেই রকম ভাবে আপনারা প্রতি মুহূর্তে সোচ্চার থাকবেন। এই দেশের গণমাধ্যমকে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের দাবির পক্ষে সকল সময়ে সোচ্চার থাকতে হবে। মানুষের সকল সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার, মানবাধিকার এবং আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে প্রতিনিয়ত আন্দোলনরত থাকতে হবে।